কিন্তু হচ্ছে আপনার একটা স্পেশাল একটা ব্যাপার হচ্ছে, এটা আপনার বেল্ট হচ্ছে দুইটা করে। আমারটা আমার ব্যাগ ওয়ান পিস থাকবে, এক পিস, কারোর সাথে মিলবে না, তাদের জন্য এইসব ইউনিক একটা
হ্যাঁ।
কালেকশন।
ডিজাইন। আর এটার ফ্যাব্রিকটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটার ফ্যাব্রিকটা যদি আপনি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না এই ব্যাগটার কোয়ালিটি।
আচ্ছা, লেখাই আছে না? ওই তো একদম স্টাইলটাই কিন্তু এরকম, দেখে কিন্তু এটাই মনে হবে।
কোরিয়ানি, একেবারে কোরিয়ান। এই যে লেখা আছে এখানে দেখেন, কোরিয়ান যেটা বললাম কোরিয়ান স্টাইল, এটা দেখেন।
হ্যাঁ, কোরিয়ান স্টাইল। হ্যাঁ,
আর ফ্যাব্রিকটা আপনি যদি হাতে না ধরেন, আমি বারবার বলছি, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, একেবারে ডিপ ব্ল্যাক যেটা।
এরকম কালার সচরাচর দেখবেন যে আপনি পাবেন না কোথাও, না কিনলে কিন্তু পরে আফসোস করবেন স্টক শেষ হয়ে গেলে।
জি, তো ফার্স্টে আমি
ঠিক আছে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কুরবানির ঈদ উপলক্ষে আপনাদের জন্য কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির ব্যাগ নিয়ে এসেছি। আমি নামগুলো উল্লেখ করব না, কারণ এতে কপিরাইটের কিছু ব্যাপার থাকে। সো আপনাদেরকে আমি কিছু ব্র্যান্ডেড রিপ্লিকা যেগুলো আছে সেগুলো দেখে দেবো। এগুলো সবই হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড ব্যাগ। আর আছি আমি আজকে হাজী হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টারে মিনহাজ লেদার হাউস থেকে। ঠিক আছে ভাই, কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি ভালো আছি। সো আজকে কোনগুলো থেকে শুরু করব আমরা?
আজকে হচ্ছে যেহেতু সামনে ঈদ আসতেছে, অনেকে খুঁজতেছে নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির যে সাইড ব্যাগ আছে ছোট থেকে বড়।
হ্যাঁ।
তো আমরা আজকে হচ্ছে আপনার ছোট সাইজের কিছু সাইড ব্যাগ নিয়ে আসছি এই ভিডিওতে।
হুম।
তো ভিডিও শুরু করব, শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিব।
আচ্ছা।
যারা আশেপাশে আছেন তারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন।
জি ভাই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, মিনহাজ লেদার হাউস।
জি ভাইয়া।
তো প্রথম শুরু করবো হচ্ছে এটা দিয়ে আপনার, এই যে এটা হচ্ছে খুবই ইউনিক, যারা খুঁজতেছেন একটু ছোটর ভিতরে জাস্ট ফোন ক্যারি করবেন আর টুকটাক দুই একটা জিনিস ক্যারি করবেন, তাদের জন্য এইসব প্রোডাক্ট নিয়ে আসছে আমরা।
আচ্ছা। হুম।
দেখেন এটা কিন্তু খুবই ইউনিক একটা লুক। আর এটার সাথে কিন্তু আপনার একটা চেন বেল্ট পাচ্ছেন, আপনার একটা চেন বেল্ট। আর ভিতরটা আমি একবার দেখাই দিব ভিতরে কি কি আছে। এপাশে হচ্ছে আপনার একটা ছোট একটা কম্পার্টমেন্ট আছে, জাস্ট একটা চেনের কম্পার্টমেন্ট, আর এপাশে হচ্ছে একটা পকেট, এই যে এটা।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু আপনার কালার পাচ্ছেন হচ্ছে পাঁচটা কালার, আমরা পাঁচটা কালার দেখাই দিব।
ঠিক আছে।
এই যে কালার হচ্ছে
তো চলুন কালার গুলো আমরা একটু দেখে নিই।
একটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার, এটা স্কাই ব্লু, এটা হচ্ছে আপনার হালকা যেটা পার্পল কালার, হালকা পার্পল যেটা, ওইটা।
আচ্ছা। হুম।
দুইটা কালার করে দেখাই আমি, দুইটা দুইটা করে কালার দেখাই। তারপর দেখাবো হচ্ছে খাকি কালার, যেটা স্কিন বা খাকি যেটা বুঝি আমরা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক, যেটা বেবি পিঙ্ক এবং খাকি দুইটা কালার। আর এবং সবার মোস্ট ডিমান্ডিং একটা কালার, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, যেটা এই যে ব্ল্যাক কালার।
আচ্ছা, ঠিক আছে। তো মোট 5টা কালার আপনারা এই ব্যাগটার মধ্যে পাবেন। দাম কত থাকছে?
দাম আজকে যেহেতু ঈদের জন্য আমরা ফার্স্টে কমের গুলাতে শুরু করছি, এটা হচ্ছে সবথেকে কম রাখবো আজকের জন্য, একেবারে ডিসকাউন্ট অফার, শুধুমাত্র 1350 টাকা রাখবো।
ঠিক আছে।
যেহেতু অরিজিনাল চায়না প্রোডাক্ট এই জন্য প্রাইসটা একটু বেশি।
হুম হুম। আচ্ছা, এটাই কিন্তু লাস্ট এবং এটাই ফিক্সড, ঠিক আছে? এই যেহেতু একদম অফার দিচ্ছে, অফারের উপরে কিন্তু আর কোনো কথাই হতে পারে না।
জি জি।
নেক্সট কালেকশন দেখে নিই।
নেক্সট হচ্ছে এইটা, এটাও কিন্তু এক সময়কার এবং বর্তমানে খুবই রানিং এবং ভাইরাল একটা প্রোডাক্ট, রোবো টিফিন।
আচ্ছা।
জি, এটার কিন্তু হচ্ছে আপনার একটা স্পেশাল একটা ব্যাপার হচ্ছে, এটা আপনার বেল্ট হচ্ছে দুইটা করে বেল্ট, একটা হচ্ছে আপনার ফ্যাব্রিকের কাপড়ের বেল্ট, একটা হচ্ছে আপনার লেদারের বেল্ট। এই যে দেখেন আমি দেখাই।
আচ্ছা, এটা চওড়া বেল্ট আছে একটা, না?
জি, এটা হচ্ছে আপনার লং বেল্ট, আর এটা হচ্ছে আপনার, এটা আরেকটা লং বেল্ট, এটা হচ্ছে কাপড়ের বেল্ট আর কি, কারেন্ট চলে গেছে না, যে কাপড়ের বেল্ট, একটা হচ্ছে লং বেল্ট।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম।
দুটা বেল্ট। আর এটার ভিতরে কিন্তু এই সবগুলোর মতন, সব ব্যাগের মতনই একই, একটা হচ্ছে চেন, একটা হচ্ছে আপনার এপাশে জায়গা, দুইটা।
হুম।
আর ভিতরে কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। ভিডিও লং হয়ে যাবে যার কারণে আর দেখাবো না আমরা। একটা কালার দেখাইলাম আপনাদেরকে ইয়েলো এবং আপনার হচ্ছে কফি কালার মিক্স করা। আরেকটা হচ্ছে আপনার এই সবগুলো কালার কিন্তু কন্ট্রাস্ট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক এবং হচ্ছে আপনার কফি কন্ট্রাস্ট করা।
আচ্ছা। হুম।
আর আরেকটা কালার হচ্ছে আপনার ব্রিক রেড আর হচ্ছে আপনার ক্রিম কালার বা স্কিন কালার কন্ট্রাস্ট করা।
খুব সুন্দর ব্যাগটা।
জি, এটার প্রাইসটাও একেবারে ডিসকাউন্ট প্রাইস রাখবো আজকের জন্য 1450 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে। ওকে ভাই।
আমরা আস্তে আস্তে এখন মানে এখন যা দেখাবো সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটির বর্তমানে যেগুলো দেখাবো সবগুলো।
হুম। আর ভাইয়াদের দোকানে কিন্তু বড় ব্যাগও আছে, আমরা নেক্সট আরেকটা ভিডিও করে দেখিয়ে দেবো, আপনারা কাইন্ডলি চ্যানেলের সাথে থাকবেন।
জি, এটা হচ্ছে যারা চাচ্ছেন একটু একেবারে ইউনিক, আমারটা আমার ব্যাগ ওয়ান পিস থাকবে, এক পিস কারোর সাথে মিলবে না, তাদের জন্য এইসব কালেকশন।
হ্যাঁ।
এখন যা দেখাবো সব ওয়ান পিস।
আচ্ছা।
দেখেন এটা হচ্ছে খুব ইউনিক একটা ডিজাইন, এটা কিন্তু আপনার এপাশ থেকে টান দিলে খোলে, আর এখানে কিন্তু খোলার কোনো আপনার ভয় নাই, ম্যাগনেটিক একটা ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ লক আছে।
আচ্ছা আচ্ছা। লক আছে। আচ্ছা।
এটা খুললে এই ব্যাগটার সাথে পাচ্ছেন হচ্ছে আপনি দুইটা বেল্ট, একটা হচ্ছে শর্ট বেল্ট, এটা হচ্ছে শর্ট, তারপর এটা হচ্ছে লং, দুইটা বেল্ট পাচ্ছেন এই ব্যাগটার সাথে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর ভিতরে কম্পার্টমেন্ট গুলো দেখাই দিই আমি আপনাদেরকে। ভিতরে হচ্ছে এই যে জিপার, যেটা রানার থেকে শুরু করে জিপার হচ্ছে আপনার স্টিলের, আপনি রাফ ইউজ করলে অনেক দিন ইউজ করতে পারবেন।
মেটাল। আচ্ছা।
আর এখানে হচ্ছে একটা এই যে দেখেন কয়েন পকেট, আর এই পাশে হচ্ছে একটা পকেট, দুইটা, জি দুইটা।
কয়েন পকেট আছে, ছোট পকেট আছে, ঠিক আছে।
আর এই ব্যাগটার একটা কালারই হয়, এক পিস কালারই কোম্পানি এটা মেক করে। তো প্রাইসটা বলে দিবে, এখন থেকে যা বলছি প্রিমিয়াম, এই জন্য প্রাইসটা একটু বেশি হবে।
আচ্ছা ঠিক আছে।
এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য অফার প্রাইস 1850 টাকা রাখবো একবারে। 2000 টাকা দাম দেওয়া লাগে, কিন্তু অফার প্রাইস 1850 টাকা রাখবো।
ওকে ঠিক আছে। হুম। ঠিক আছে, পুরোটা ভিডিও স্কিপ না করে দেখবেন, আজকে ভিডিওতে অনেক কিছু আছে, এই জন্য বারবার এই কথাটা বলছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন সম্পর্কে জানাবো, ঠিক আছে।
নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটার ফ্যাব্রিকটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটার ফ্যাব্রিকটা যদি আপনি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না এই ব্যাগটার কোয়ালিটি কিরকম। আর এটা লকটা সিস্টেম আছে, আপনি নিচে প্রেস করলে এটা খুলে।
আচ্ছা।
আর চেম্বার হচ্ছে ভিতরে দুইটা কম্পার্টমেন্ট।
দুইটা চেম্বার,
এটার চেনগুলা ওইটার মতনই একবারে স্টিলের চেন, আর ভিতরে হচ্ছে এরকম, ভিতরটাই একটা অনেক স্পেস আছে।
বেশ স্পেস আছে। হুম।
আর একটা হচ্ছে আপনার লং চেইন, লং চেন হচ্ছে আপনার অর্ধেক বেল অর্ধেক চেন দিয়ে এটা মিক্স করা আছে এটা।
আচ্ছা ঠিক আছে।
আর এই ব্যাগটারও কালার এক পিস কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভারদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে আমাদের কাছে।
হুম।
আর হ্যান্ডেলটা আমি যদি দেখাই, হ্যান্ডেলের ইউনিকনেসটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের সাথে একটা রিবনের কাজ করা আছে।
আচ্ছা, পিছে কি পকেট দেখলাম নাকি একটা?
হ্যাঁ, পিছে একটা ছোট একটা পকেট আছে।
আচ্ছা, পিছে আবার ছোট একটা পকেট আছে।
জি, আর এটার সাথে কিন্তু আপনার লেদারের যে একটা মানে কি লেদার দিয়ে ইয়া করা হয়েছে, ওটা কিন্তু একটা স্যাম্পল দেওয়া আছে, চাইলে আপনি দেখতে পারবেন।
কোয়ালিটিটা। হুম। আচ্ছা আচ্ছা।
আর প্রাইসটা বলে দিব, প্রাইসটা ওইটার থেকে শুধু জাস্ট 100 টাকা বেশি, 1950 টাকা, 1950 টাকা রাখবো, একেবারে ডিসকাউন্ট প্রাইস 1950 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে।
আর নেক্সট একেবারে ইউনিক, যেটা আমাদের নিজেদের ইয়া করা প্রোডাক্ট, দেখেন এগুলা।
হুম। খুব স্টাইলিশ কিন্তু, ঠিক আছে, একদম কোরিয়ান মেয়েরা যেরকম ব্যাগ ইউজ করে, অনেকে তখন কোরিয়ান ফ্যান আছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন খুব সিম্পলি।
জি, এটা কিন্তু কোরিয়ানি, দেখেন আপনি লোগোটা দেখেন একটু, কোরিয়ানি, একেবারে কোরিয়ান।
আচ্ছা লেখাই আছে না, ওই একদম স্টাইলটাই কিন্তু এরকম, দেখে কিন্তু ওইটাই মনে হবে।
এই যে লেখা আছে এখানে কোরিয়ান স্টাইল, কোরিয়ান স্টাইল।
হ্যাঁ, কোরিয়ান স্টাইল। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
এটা কিন্তু কোরিয়ানি।
লেদারটা কিন্তু অনেক সফট, আমার পার্সোনালি পছন্দ হয়েছে, কারণ ছোটর মধ্যে ক্যারি করার জন্য দারুণ একটা ব্যাগ।
হ্যাঁ, আর এটার কিন্তু একটা ইউনিকনেস আছে, এটার বেল্টটা কিন্তু আপনি খুলতে পারবেন, আবার জাস্ট হচ্ছে কি এটা আপনার বড় করার সিস্টেম হচ্ছে এখানে টান দিবেন, টান দিলে দুই পাশ থেকে টান দিবেন, দুইটা ম্যাচ করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন বেল্টটা কিন্তু বড় হবে, অনেকে সন্দেহ করতে পারেন। এই যে দেখেন বেল্ট, হ্যাঁ লং।
বেশ লং হয়ে গেছে। সাইড ব্যাগ হিসেবে দারুণ একটা ব্যাগ।
জি, আর ভিতরটা আমি দেখাই দিই, ভিতরের চেন গুলো আমার পার্সোনালি খুবই পছন্দের।
হ্যাঁ
দেখেন চেন গুলাতে ব্র্যান্ডিং করা আছে, আর স্টিলের জিপার তো আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, খুব স্টাইলিশ।
আর আমি দেখাই ভিতরটা দেখাই, ভিতরে সব ব্যাগের মতন একটা এখানে একটা পকেট কম্পার্টমেন্ট, এখানে একটা চেন কম্পার্টমেন্ট, দুইটা থাকছে। আর এই ব্যাগটার কালার হচ্ছে তিনটা কালার, আমরা দুইটা কালার দেখাবো। ব্ল্যাক কালারটা আমাদের কাছে আপাতত শপে শেষ হয়ে গেছে, আসলে আমরা দিতে পারবো।
আচ্ছা
এটা হচ্ছে আপনার খাকি কালার বা স্কিন কালার, আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, দুইটা কালার।
আচ্ছা,
এটার প্রাইসটা দেওয়া লাগে হচ্ছে 2100 টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা যেহেতু বলছি আজকে অফার দিব, অফারের জন্য দিব হচ্ছে 2050 টাকা দিব, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আমরা।
ঠিক আছে।
নেক্সট হচ্ছে আরেকটা, আমি যেহেতু বলছি আজকে যা,
এটার লেদারের কাজটা একটু আমি ক্লোজ দেখাই আপনাদেরকে, এত ফিনিশিং, এত সুন্দর মাশাআল্লাহ।
জি দেখেন
আচ্ছা ঠিক আছে।
আমি যেহেতু বলছি আজকে দেখাবো সব ইউনিক প্রোডাক্ট, সব ইনশাল্লাহ আপনি ওয়ান পিস অন্য অনলাইন শপে পাবেন না, অন্য শপেও পাবেন না। দেখেন এটাও কিন্তু কই যে দেখেন কোরিয়ান, যেটা বললাম কোরিয়ান স্টাইল, এটা দেখেন।
কোরিয়ান স্টাইল, হ্যাঁ
আর ফ্যাব্রিকটা আপনি যদি হাতে না ধরেন, আমি বারবার বলতেছি আমাদের জিনিসের ফ্যাব্রিক গ্যারান্টি, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি কিরকম।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দাম শুনে অনেক কিছু মন্তব্য করেন।
এই বলে, হ্যাঁ অনেক কিছু বলেন, কিন্তু যে এই যে জায়গাগুলো আর এত সুন্দর, এত সফট, মানে হাতে নিলে কোনো ফিলই হবে না যে হাতে কিছু নিয়েছেন। এটা খুবই আরামদায়ক একটা জিনিস, দুই ভাবেই নিতে পারবেন।
জি, এইটা
এটা একটু লং এর মধ্যে আছে, তারপর হচ্ছে এটাও ভেবে ক্যারি করতে পারবেন।
ভিতরে আছে আরেকটা,
ভেতরে আবার আরেকটা, তিনটা বেল্ট মেইনলি দেওয়া হয়েছে।
জি তিনটা বেল্ট। এই যে দেখেন এটা হচ্ছে এই বেল্ট, হ্যাঁ এটা লং বেল্ট।
এটা একদম লং, আচ্ছা স্টাইলিশ একটা লং বেল্ট।
কালার তিনটা একসাথে রাখি আমি। এ দেখেন এটা হচ্ছে আপনার হালকাটা, এটা হচ্ছে একটু 19-20 কালার আর কি, এটা 19-20, আর এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক বা লাইট পিঙ্ক যেটা বলি আমরা।
হ্যাঁ হুম হুম,
এই তিনটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাকও হবে।
মানে যার হচ্ছে একটু লাইট শেড পছন্দ সেটা নেবেন, যার ডার্ক শেড পছন্দ সেটা নিয়ে নেবেন। প্রাইস কেমন থাকছে?
প্রাইস ওইটার মতনই সেম রাখবো আজকের জন্য 2050 টাকা রাখবো একবারে।
2050।
জি 2050 টাকা রাখবো।
ওকে ঠিক আছে। এগুলো একটা ব্যাগ একবার নিলে আপনি লং লাস্টিং ইউজ করতে পারবেন, ঠিক আছে? আপনি না ফেলে দেওয়া পর্যন্ত ব্যাগ ফেলার কোনো অপশন থাকে না, কারণ ব্যাগগুলো কিন্তু যেমন তেমনই থাকে।
জি নেক্সট হচ্ছে এইটা, এটা দেখেন যারা একেবারে বললাম কি আমি, আমাদের আজকে যতগুলো ব্যাগ দেখাবো সব ইউনিক।
আচ্ছা, কালারটাই একদম ইউনিক কালার। হ্যাঁ, এরকম কালার সচরাচর দেখবেন যে আপনি পাবেন না কোথাও।
জি
দেখেন এটা হচ্ছে একদম লাইট একটা পার্পেলের মধ্যে। অনেকে হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ নেন, সেই অপশনটা কিন্তু এখানে রয়েছে।
জি
অনেক অনেক কালার দেখাচ্ছে আজকে ভিডিওতে। দেখেন একদম আনপ্যাক করা হচ্ছে।
নতুন প্রোডাক্ট তো এখনো কোনো ইয়া করা হয়নি।
এই দেখেন নতুন আসছে মাত্র, এটা শুধুমাত্র ঈদ উপলক্ষে লাস্ট পর্যায়ের একটা কালেকশন। হ্যাঁ, তিনটা বেল্ট।
দেখেন আমি দেখাই আপনাদেরকে, এটার দুইটা বেল্ট এটার সাথে, একটা হচ্ছে আপনার লেদারের, যারা লেদার পছন্দ করেন লেদার, এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকের।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এখানে কিন্তু খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে ব্র্যান্ডের।
একটু মোটার মধ্যে। আচ্ছা বেশ স্পেস আছে।
আর ভিতরে কিন্তু সব প্রত্যেকটা ব্যাগের মতন সেম।
হ্যাঁ
এই পাশে হচ্ছে একটা সামনে একটা সামনে একটা, এখানে একটা, আর এখানে একটা, তিনটা, তিনটার পিছনে একটা, চারটা।
আচ্ছা, একটা কম্পার্টমেন্ট আছে, একটা ফ্রি কম্পার্টমেন্ট। আচ্ছা, কয়েন পকেট আছে, ঠিক আছে। আচ্ছা, চারটা মেইনলি।
ছোট ব্যাগ হলো স্পেস আলহামদুলিল্লাহ অনেক। দেখেন আপনার ডিজাইনটা আমি হাতে নিয়ে একবার দেখাই, অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম হুম ঠিক আছে।
আর কালার অ্যাভেলেবেল হচ্ছে চারটা কালার,
সুন্দর সুন্দর চারটা কালার দেখেন, কালার গুলো কি সুইট কালার, মানে লুকটাই অন্য গর্জিয়াস, সোবার কালার সব।
দেখেন খুব সুন্দর,
আচ্ছা,
দেখছেন এই একটা। আর এটা হচ্ছে আপনার কফি কালার বা চকলেট কালার বলতে পারেন একটা।
হুম হুম
আর সবার পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
একদম ব্ল্যাক।
আর আমি কিন্তু দেখাইতেছি না, ফ্যাব্রিকটা কিন্তু একটু টেক্সচারওয়ালা ফ্যাব্রিক, দেখছেন একটু টেক্সচার সহ আছে ফ্যাব্রিকটা।
হ্যাঁ, এই দেখেন ব্ল্যাকটাই আর কি, ঠিক আছে।
জি, তো আমি সব দেখাই দিছি, প্রাইসটাও বলে দিব।
হুম
প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য সেম প্রাইস 2050 টাকা।
আচ্ছা, ঠিক আছে। নেক্সট ওয়ান দেখি। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের আরো ভিডিও ভাইয়াদের চ্যানেল থেকে আমি দিব, মানে ভাইয়াদের দোকান থেকে দিব চ্যানেলে, অবশ্যই চ্যানেলে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। নেক্সট ওয়ান দেখছি আমরা, আরেকটা ইউনিক, মানে এগুলো গিফটের জন্য যেমন ভালো, আর এগুলো কিন্তু নর্মালি নিজের ইউজের জন্য তো আরো বেশি ভালো, লং লাস্টিং হবে।
নেক্সট হচ্ছে এইটা,
কাউকে গিফট করলেও সেও কিন্তু অনেক খুশি হয়ে যাবে, কারণ ব্যাগের কোয়ালিটি দেখেই মন খুশি।
জি
এই দেখেন দুইটা কালার, দুইটা কালারের লুকিংটাই দেখেন একদম সেই রকম দুইটা কালার, ঠিক আছে।
দেখেন এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, একেবারে ডিপ ব্ল্যাক যেটা, আর এটা হচ্ছে আপনার কফি বা চকলেট বলতে পারেন, দুইটা কালার এই ব্যাগটার ভিতরে।
হুম
তো এই ব্যাগটার সাথে কিন্তু আপনার বেল্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে চেন, ছোট একটা চেন বেল্ট, আর একটা হচ্ছে লেদারের বেল্ট, দুইটা বেল্ট।
আচ্ছা, হুম হুম একদম মেটালে। আচ্ছা, লেদারের।
আর ভিতরে কিন্তু মানে প্রত্যেকটা ব্যাগ আলাদা করে দেখানোর কিছু নাই, এটা হচ্ছে ওইগুলোর মতনই একটা চেন কম্পার্টমেন্ট, একটা হচ্ছে পকেট কম্পার্টমেন্ট, দুইটা।
আচ্ছা, হ্যাঁ,
আর এগুলো হচ্ছে জাস্ট আপনি কোথাও বাইরে গেলেন, একটা ফোন নিলেন, দুই একটা কসমেটিক্স নিলেন, আর চাবি,
দু একটা একদম ইম্পর্টেন্ট জিনিস নিলেন, চাবি নিলেন, কার্ডস নিলেন, এটার জন্য কিন্তু ব্যাগগুলো।
এইগুলাই। প্রায়
এটার কালার আছে আরেকটা খুব সুন্দর, দুইটা কালারই আছে, দুইটা কালারই খুবই জোস।
দুইটা কালার।
আচ্ছা, প্রাইস কত?
জি, প্রাইসটা দেওয়া লাগে হচ্ছে আপনার 2050 টাকায় দিব, কিন্তু জাস্ট হচ্ছে যেহেতু বলছে আজকে সব অফার একেবারে দিব, একেবারে 100 টাকা কম রাখবো, 1950 টাকা রাখবো এইটা।
একটু অনার করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নেক্সট ওয়ান দেখবো আরেকটা ব্যাগ, এটা অনেক সুন্দর কিছু কালার আছে, কালার গুলো দেখলেই আপনার মন একদম খুশি হয়ে যাবে। টিনেজ থেকে শুরু করে যারা মুরব্বি আছেন সবার পছন্দ মতো কালার আছে। দেখেন এই যে এভাবে আমি একটু দেখিয়ে নিই কালার গুলো, কি সুন্দর কালার গুলো।
দেখেন
যেটা ভালো লাগছে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, যেহেতু এগুলো খুব অল্প পরিমাণে থাকে, মার্কেট এভেলেবেল না, তাড়াতাড়ি না কিনলে কিন্তু পরে আফসোস করবেন স্টক শেষ হয়ে গেলে।
জি, তো ফার্স্টে আমি একটা দিয়ে শুরু করি।
ঠিক আছে।
এটা হচ্ছে হোয়াইট কালারটা, একেবারে হোয়াইট, আর এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
হুম
আর এটার ব্যাগের ভিতরটা দেখাই, ওগুলোর মতন আপনার স্টিলের জিপার, রানার স্টিলের জিপার সব একসাথে। আর বেল্ট হচ্ছে আপনার দুইটা বেল্ট, একটা বড় আর এই হচ্ছে একটা ছোট।
হুম
এটা হচ্ছে চেন বেল্ট আর কি, ছোটটা চেন আর বড় হচ্ছে বেল্টের।
আচ্ছা, এটা হচ্ছে পুরো মেটালে একদম, এই যে অ্যান্টিক টাইপ যে কালারটাই দেখেন, কালারটা একটু দেখাই।
জি
অনেকে বলতে পারেন যে একটু কালচে গোল্ডিশ, না, এটা হচ্ছে অ্যান্টিক গোল্ডেন। ওকে,
হ্যাঁ, দুইটা বেল্ট সাথে। আর এটার কিন্তু কালার হচ্ছে আপনার প্রায় 6টা কালার রাখছি আমরা। এটা হচ্ছে হোয়াইট কালারটা ফার্স্টে দেখাইছি, হোয়াইট।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ক্রিম কালার, যেটা ক্রিম কালার দুইটা।
হুম
এরপর হচ্ছে আপনার লাইট পিঙ্ক, যেটা বলি আমরা light pink, light pink, সবার পছন্দের কালার ব্ল্যাক, ব্ল্যাক, এটা হচ্ছে আপনার আরেকটা আপনার মানে খাকিও না ইয়াও না,
হুম okay, হুম আচ্ছা, এই তিনটা কিন্তু মোটামুটি কাছাকাছি, তো এই তিনটা কিন্তু একটু আমি শেষে আরেকবার আপনাকে তিনটাই কাছাকাছি রেখে দেখিয়ে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
কাছাকাছি কালার। আচ্ছা
আর এটা হচ্ছে একদম লাইট পার্পেলটা।
হ্যাঁ, লাইট পার্পল, 6টা কালার।
প্রাইস কত থাকছে?
এই যে দেখেন আমি একবারে বড় বড় রাখি।
না, এই তিনটা একটু পাশাপাশি রাখি তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ
ব্যাগগুলো কিন্তু বেশ হেভি ওয়েটফুল। দেখেন পাশাপাশি রেখেছি, কালার গুলো কি বোঝা যাচ্ছে? এটা কিন্তু একটু বেশি ডার্ক, এটা তারপরটা, তারপর মানে তিনটা শেড কিন্তু এখানে আছে।
জি, শেড 3 শেড।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রাইসটা বলে দেন।
প্রাইসটা ওইটার মতনই রাখবো, আপনার 1950 টাকা রাখবো, 1950 টাকা রাখবো।
ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, আর নেক্সট এবং লাস্ট যে ফাইনাল যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের গত ঈদের মানে রোজার ঈদের আপনার সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট।
মোস্ট ডিমান্ডিং ছিল। আচ্ছা, তো শেষ পর্যায়ে তো আর স্টক আনা হয় না, কারণ এখন যে লাস্ট টাইমের ভিডিও এরপরে কিন্তু আর স্টক আনা হবে না, তো এরকমই, ঠিক আছে।
জি, সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট ছিল। জি
আবার হয়তো আপনাদের অনেকদিন ওয়েট করতে পারলে এই প্রোডাক্টটাই পাবেন নাকি তার ঠিক নেই, এই জন্য বারবারই বলি যাই দেখেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
জি, এটা কিন্তু আমি স্পেশাল জিনিস যেটা লাস্টে একেবারে স্পেশালটা রাখছি আমরা, ওইটা হচ্ছে আপনার এটা কিন্তু 2 in 1।
আচ্ছা, ব্যাগটা খুলে ফেলতে পারবেন চাইলে,
জি, এটা হচ্ছে ভিতরে হুক সিস্টেম আছে, হুকটা আপনি যদি খুলে ফেলেন তাহলে ভিতরেরটা আপনি এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন।
শুধু পার্স হিসেবে ইউজ করতে পারবেন, যে ক্লাচের মতো।
এই যে এটা শুধু পার্স নিতে পারবেন।
ওয়াও, সুন্দর।
আর এটার কিন্তু লং বেল্ট আছে আপনার, এই যে লং বেল্ট।
আচ্ছা, হ্যাঁ
আর ভিতরে প্রত্যেকটা ব্যাগের মতন একটা চেন কম্পার্টমেন্ট, একটা হচ্ছে আপনার পকেট কম্পার্টমেন্ট।
হ্যাঁ, পকেট কম্পার্টমেন্ট।
আর এটার ভিতরে যে আমি বারবার বলতেছি, এই ভিডিওতে কমসে কম 4-5 বার বলছি যে আমাদের ফ্যাব্রিক গুলো আপনি এই যে দেখেন, দেখেন আমাদের ফ্যাব্রিক গুলো একেবারে সফট এবং গ্যারান্টি ওয়ালা ফ্যাব্রিক, যাতে আপনি বলতে না পারেন যে দাম বেশি হয়ে গেছে বা জিনিসের প্রাইস বেশি।
দেখেন একদম মুঠে চলে আসতেছে, ব্যাগের ফেব্রিক্স এত সুন্দর। আচ্ছা,
কোনো ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। কালার তিনটা দেখাই দিই আপনাদেরকে, এটা কালার হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে
ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু দেখতে কাছাকাছি হলেও কাছাকাছি নয়, এটা একটু ভালো মতো দেখে নেবেন। এরকম কালার গুলো কিন্তু একটু হালকা লাইট শেড ডার্ক শেড এরকমের মধ্যে কিন্তু ডিফারেন্স গুলো হয়ে থাকে।
জি
ওকে, নেক্সট ওয়ান হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট এই যে ব্ল্যাক, ঠিক আছে।
জি তিনটা এক পাশে রাখি আমরা।
হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে একেবারে লাইট স্কিন কালার, এটা একটু হালকা, হ্যাঁ এটা একটু ডার্ক, এটা লাইট, এটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার।
হ্যাঁ এটা লাইট, এটা একটু ডার্ক। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, ঠিক আছে। তো এটার প্রাইসটা কত বলেছেন?
প্রাইসটা হচ্ছে আগের বার যে দাম রাখছিলাম, এখন যেহেতু আবার এটা রিস্টক করা হয়েছে তো প্রাইসটা আগের থেকে বেশি পড়ছে আমাদের।
হুম হুম
তো এটার প্রাইস রাখবো হচ্ছে 2100 টাকা রাখবো আজকের জন্য, যেহেতু সাইজেও বড় প্রাইসেও বেশি, এটা হচ্ছে 2100 টাকা রাখবো আজকের জন্য।
হুম, ঠিক আছে। আর এটা কিন্তু বেশ ভালো, মানে এখানে হচ্ছে আপনার স্পেস আছে, আপনি চাইলে এটাকে অফিসেও ইউজ করতে পারবেন। একটা ছাতা এই পাশ দিয়ে রাখলেন, কিছু প্রয়োজনীয় জিনিস রাখলেন, এই পাশ দিয়ে ইম্পর্টেন্ট কাগজ রাখলেন, ভালো হবে। সো দোকানটা হচ্ছে মেইনলি মিনহাজ লেদার। তাদের অ্যাড্রেসটা যদি ভালো মতো বলি তাহলে এটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter, দ্বিতীয় তলা। শুধুমাত্র এই নাম্বারটাতেই কল করবেন অনলাইনের অর্ডারের জন্য। দোকানে আসলে তো আপনি স্টক দেখে পাগল পাগল হয়ে যাবেন, কারণ তাদের দোকানে মানে হিউজ পরিমাণ ইম্পোর্টেড ব্যাগস আছে, আর এগুলো সবই কোয়ালিটি সম্পন্ন। যেমন এখানে আমি গতবার ভিডিওতে দেখেছিলাম কিছু বক্স ব্যাগ, যেগুলো কিন্তু আপনি গিফটও করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি কোনো ব্র্যান্ডের নাম উচ্চারণ করব না, বারবারই বলছি আপনারা হচ্ছে দেখে শুনে বুঝে কিনবেন। ভালো থাকবেন সবাই। আর এই ধরনের আরো ভিডিও পেতে প্লাস নেক্সট ভিডিওতে আমরা একটু বড় সাইজ গুলো দেখিয়ে দিব, সেটা দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।